আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আজকের এই ভিডিওতে একটি পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, কি কি সতর্কতা রয়েছে, কি কি শর্ত রয়েছে, সেই বিষয়গুলো আমরা ডিটেলে জানার চেষ্টা করব এবং নতুন কি সুবিধা আসতে যাচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সে সেই বিষয়টা আমরা ভিডিও শেষ অংশে জানবো। তো অনেকেই আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্টে বলেন যে ভাইয়া আমি আবেদন করেছি, আবেদনটা রিজেক্ট হয়ে গেছে। তো আপনি আসলে সঠিকভাবে জিনিসটাকে পূরণ করতে পারেননি, সঠিক তথ্য দিতে পারেননি, সঠিক নিয়মে দিতে পারেননি, যার ফলে আবেদনটা রিজেক্ট হয়ে গেছে। তো এই ভিডিওতে আমরা পুরো বিষয়টা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে যারা পুলিশ ক্লিয়ারেন্স করতে চাচ্ছেন। তো আমরা এখন পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েব পোর্টাল বা সাইট রয়েছে সেখানে রয়েছি। আমরা নিচে চলে আসব ডিটেলে জানার জন্য। তো একটু নিচে আসলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের যে শর্তাবলী রয়েছে সেগুলো জানতে পারবেন। আপনার পাসপোর্টের মেয়াদ তিন মাস অন্তত থাকতে হবে। তিন মাসের কম যদি হয় তাহলে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারছেন না। দ্বিতীয় শর্ত হচ্ছে যে এখানে দেখুন যে আবেদনকারীর বর্তমান ঠিকানা হিসেবে পাসপোর্টে উল্লেখিত স্থায়ী কিংবা জরুরি ঠিকানা ঠিকানার যে কোনো একটি ব্যবহার করতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই ওই ঠিকানার বাসিন্দা হইতে হবে। তিন নম্বরে হচ্ছে মেশিন রিডেবল পাসপোর্টের ক্ষেত্রে যদি পাসপোর্টে ঠিকানা উল্লেখ না থাকে, যদি ওল্ড পাসপোর্ট হয়, তো সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং ওয়ার্ড কাউন্সিলরের যে হ্যাঁ সনদপত্রটা সেইটা সত্যায়িত কপি আপনাকে দিতে হবে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে, যদি অ্যানালগ পাসপোর্ট হয়, আগের পাসপোর্ট হয়। বিদেশে অবস্থানরত, দেখুন বিদেশে অবস্থানরত পাসপোর্টধারী কোনো ব্যক্তির police clearance certificate পাওয়ার জন্য তিনি যে দেশে অবস্থান করছেন সেই দেশে দূতাবাস, হাই কমিশন কর্তৃক পাসপোর্টের পাতার সত্যায়িত কপি, মানে সেটাকে সত্যায়িত করবেন এভাবে এবং সেটা আপনাকে দিতে হবে। তো চাকরিজীবীদের ক্ষেত্রেও কিন্তু একটু অন্যরকম রয়েছে, সেই বিষয়টাও আমরা জানবো। তো ডিটেলে জানাটা জরুরি। অনেকেই এটা আবেদন করে মানে ভুলের মধ্যে থাকে, ভুলবশত আবেদন করে ফেলে এবং আবেদনটা বাতিল হয়ে যায়। তারপর হচ্ছে বিদেশগামী কিংবা প্রবাসী বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশে বসবাসরত স্বদেশ বিদেশ প্রত্যাবর্তনকারী বিদেশি বাংলাদেশিদের জন্য প্রয়োজনীয় পুলিশ ক্লিয়ারেন্সের অনলাইনে সিস্টেমের মাধ্যমে ইস্যু করা হয়। তো আশা করছি এটা ব্যাখ্যার প্রয়োজন নয়, বুঝতে পারছেন পাঁচ নম্বরটা। তা বিদেশগামী কিংবা প্রবাসী বাংলাদেশি নাগরিক যারা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশ থেকে পাসপোর্ট ইস্যু অথবা রিইস্যু করেছেন তাদের ক্ষেত্রে অ্যারাইভাল সিল সম্বলিত যে পৃষ্ঠার ওইটার স্ক্যান কপি, ওটাকে স্ক্যান করবেন, সেটা দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার সময় ওখানে বেশ কয়েকটা অপশন দেখতে পাবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এই যে পাসপোর্ট, এখানে পাসপোর্টটার যেটা, এটা দিতেই হবে আপনাকে। এই যে স্টার চিহ্ন রয়েছে, লাল স্টার চিহ্ন, এটা হচ্ছে ম্যান্ডেটরি। ন্যাশনাল আইডি কার্ডের যে স্ক্যান কপিটা সত্যায়িত সেটা দেবেন, অবশ্যই পাসপোর্ট সত্যায়িত থাকতে হবে। তারপর হচ্ছে বার্থ সার্টিফিকেট, এটা আপনা আপনাকে দিতে হবে, যদি না চান প্রয়োজন নাই।
তারপর হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট, যেটা একটু আগে বললাম, তো এটাকে অবশ্যই সত্যায়িত করবেন। আর সবার ক্ষেত্রে এটা সত্যায়িত করতে হবে না, কিছু কিছু ক্ষেত্রে সত্যায়িত করতে হবে, তবে সেফটির জন্য আপনি সত্যায়িত করবেন। তারপর হচ্ছে আদার, তো অন্য যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে এগুলা বাদে, যেগুলোর নাম লিখে দেওয়া রয়েছে এগুলো বাদে যদি অন্য কোনো ডকুমেন্ট আপনার ক্ষেত্রে ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে আদার্সকে সিলেক্ট করে আপনি সেটা আপলোড করে দেবেন। আর এখানে যদি আপনাদেরকে একটু ডিটেলে দেখাই যে এগুলো যদি যদি আপনি নিজে আবেদন করতে চান তাদের জন্য বলছি, তো আপনার ফরম্যাটটা হবে যেটা আপলোড করছেন ডকুমেন্টটা পিডিএফ আপনি ফরম্যাটে আপলোড করতে পারেন এখানে। তারপর যে জেপিইজি, পিএনজি, তারপর হচ্ছে জিআইএফ, মানে মোটামুটি সবগুলো ফরম্যাটেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং ফাইল সাইজ হতে হবে এই যে এখানে দেখুন দুশো কিলোবাইট, দুশো কিলোবাইটের মধ্যে আপনাকে এটা আপলোড করে দিতে হবে। চুজ ফাইলে ক্লিক করবেন, আপনার ফোনের অথবা কম্পিউটারের, আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যা নিয়ে যাওয়া হবে অথবা কম্পিউটার থেকে যে কোনো জায়গা থেকে আপনার ফাইলটাকে আপলোড করে দিন। এবার সাত নম্বরে দেখুন, প্রবাসী আবেদনকারী যার মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করছেন তার নাম, জাতীয় পরিচয়পত্রের নম্বর উল্লেখ করে সত্যায়িতপূর্বক একটি অনুমতিপত্র অথরাইজেশন লেটার আবেদনের সাথে আপলোড করে দিতে হবে। স্থায়ী আবেদনকারীর ক্ষেত্রেও সনদ গ্রহণের সময় সংগ্রহকারীকে অনুরূপ অনুমতিপত্র সহ প্রেরণ করতে হবে। বাংলাদেশের অভ্যন্তরে চাকরি, এই যে এখানে দেখুন চাকরিজীবী যারা চাকরি কিংবা অন্য কোনো কাজের জন্য যদি পুলিশ ক্লিয়ারেন্সের আপনি আবেদন করে থাকেন তাহলে জেলা, যে জেলায় আপনি আপনি বসবাস করেন, যে জেলার বাসিন্দা, উক্ত জেলার ডিএসবি অফিস থেকে আপনাকে এটা সংগ্রহ করতে হবে। মেট্রোপলিটন এলাকায় যদি আপনার বাসা হয় তাহলে সেই ক্ষেত্রে সেখানকার সিটিএসবি অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে আপনার? প্রথম হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে আপনাকে সত্যায়িত করতে হবে। অনেকেই এই জিনিসটা ভুল করেন, সত্যায়িত না করে আপলোড করতে চান, প্রথম শ্রেণীর কর্মকর্তা দিয়ে সত্যায়িত করবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, তো অনেকেরই প্রশ্ন থাকে যে রিজেক্ট হওয়ার পরে যে চালান ফর্মটা আমি ডাউনলোড করেছিলাম, যেটাকে আপলোড করেছি, যে টাকাটা আমার খরচ হয়েছে, পুরাতন চালান ফর্ম দিয়ে আমি আবার আবেদন করতে পারবো কিনা যদি রিজেক্ট হয়ে যায় কোনো কারণে? হ্যাঁ, আপনি পারবেন, কোনো সমস্যা নেই। কিভাবে এটা করতে হবে আমার ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেটা দেখে দেখে আপনি আবার পুনরায় চেষ্টা করতে পারেন। তারপরে যে দুটো বিষয় রয়েছে দেখুন, বিদেশে অবস্থানকারী বাংলাদেশি নাগরিকগণের ক্ষেত্রে সংশ্লিষ্ট যে দেশে অবস্থান করছে এই দূতাবাসে ওখান থেকে সত্যায়িত করতে হবে, সত্যায়িত করে আপনি স্ক্যান কপি আপলোড করে দেবেন। বিদেশি নাগরিকদের ক্ষেত্রে নিজ দেশের জাস্টিস অফ পিস এই যে কর্তৃক সত্যায়িত করতে হবে। আর এখানে টাকার বিষয়টা বলে দেওয়া রয়েছে, আপনাকে কত টাকা দিতে হবে, পাঁচশত টাকা, একটু বেশি লাগে, পাঁচশো পাঁচশত তিন টাকা মতো লাগে, তিন টাকা পঞ্চাশ পয়সা এরকম লাগে। তো আপনি দশ টাকা পাঁচশত দশ দশ টাকা বিকাশে আপনি ঢুকায় রাখবেন, তারপরে সেটা থেকে আপনি বিকাশের মাধ্যমে দিতে পারেন। কিভাবে এটা করতে হবে দেখিয়েছি পূর্বেও এই একই টপিকের উপর অনেক আগে, প্রায় এক বছর আগে আমি আপলোড করেছিলাম কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। নতুনভাবে আমি আবার করব আপনাদের দেখানোর জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আরেকটি বিষয় দেখুন, ওই যে যেটা বলতে চাইছিলাম যে নতুন এই যে এখন খুব শীঘ্রই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের ডিজিটাল স্বাক্ষর যুক্ত হতে যাচ্ছে। তো এটা হচ্ছে নতুন নিউজ, যেটা একটা ভালো জিনিস, ডিজিটাল ডিজিটালাইজ করা হচ্ছে। এটাতে যদি ক্লিক করি ডিটেল জানার জন্য, তো এটা সম্ভবত এখনও মানে ডিটেল এখানে আসেনি আমি যতদূর জানি, এটা বন্ধ রয়েছে। তো আমরা পরবর্তীতে এই বিষয়টা সম্পর্কে আরও বিস্তারিত জানবো, তবে যুক্ত যে হচ্ছে এটা আমরা জানতে পারলাম। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।